ভগবান বুদ্ধর সময়ত কৃষা গৌতমী নামে গো উপাসিকা এলম যার ইতিহাস যার কাহিনী তুমি অনেক তো শূন্য এবং বৈযত্ন তারপরেও মারক্কা তার হদা রিপিট করং আর কৃষা গৌতমী নামে যেই যে মিলেবো গরীব মান্যজী যেহেতু গরীবজী তে আচ্ছা এই সেই মানে গরিব জীব কি গৌতম সৌভাগ্য বশততে মাজ জন্মান্য ঘর ব তো মাহ জন্মান্য ঘর ব ভুলি কি হব গরিব হিসাবে তাদের ঐখানে আমাদের সরো ঘর মানুষ কিছু একখানা অবহেলার সুখী দেখন তারা হম সৌর কোন মানুষজনে ত্যাগ গরিব হিসেবে মূল্যায়ন করতে কোনো চান গরিব হিসেবে তারে তো কদর নদর গরিব হিসেবে তারা হিনে মধ্যে ওই যে প্রত্যেকটি ক্ষেত্রেই যেন অবহেলা সাংমা সদায় সৈন্যবান বলে তারে এপ্রে সৌরগড় তো হ্যান করতে করতে অর্থাৎ সরগর জীবন যাপন করতে করতে এক সময় তাই পুত্র সন্তান উপহার পুত্র সন্তান যখন উপহার দিল তে বলে খবরে কোনে হইত পান হ্যাঁ সর বই হইত পাই সরি বই হইত পাই দাদারে দাদারে গুলি কত আদর করতাম এবং কিনে মধ্যে অন্যান্য মানুচ্ছি মানে প্রভাব পড়ছি প্রবরে উৎপাদন জেনেছি যে রিমাবৎপাদুচ তো মামরি অবাদন তো কৃষা হম যেই কারণে ঘর একটু মমতা লাভ মানবিকতা লাভ আজি প্রভু মর ফরম দন বুগরভ রত্ন স্নেহর রত্ন এমন কিনা মধ্যে আদর করি স্নেহ করি প্রভু মানে পুজের বা ফালা সে ন সাধারণ তুমি যারা মা বাপ নিচে হয়ে পারো যার সি তুল ব্যাগ অন্য লড়া তোমার তুম ব্যাগ প্রভুর কারণে যেহেতু শান্তি বিএনপি এই সিটটি এত আদর যত্ন করি লালন পালন যে প্রভু ঘরের হবার মতো নয় তো এক সময় তো রাঙা ভিড় মানে রাঙা ভিড়ে তো আমি সাংমা সদায় বাঙালের জন্ডিস খন্দে আছি এই সেই রাঙাবিড়ে গান গম করি ডাক্তর বৈদ্য কবিরাজ অনেক জনের আশ্রয় অনেক জনের পরামর্শ লু হলো দারুইয়ের নদরে হ্যাঁ অনেক দারু হাবিয়ে দারুই নদরে এনে এনে রাঙা ভিড়ার মরচি গুরবো দেবকে মল কি যে তার বুগত আঘাত এল সে মানে সীমাহীন সে আঘাত টান থেকে পরিণিক তাই যেভাবে আঘাত পেয়ে যায় মানে হু আঘাত পেল মনত প্রভু মরিনি সচরাচর মানুষ মনে মোরাবো সবা চালানে যে ফুড়ি পেলান অথবা গারান কিন্তু কৃষা গৌতমী তা ববুরে এত গোজ পায় মোরা ববু তে গারে দইও ন সার ফুড়ি ফেলে দইও ন সার মোরা ববু বহুত লোনে লই হানে মানুষ লাগ পেলে হয়তো ও হল না দাদারে বাবারে অমুকরে চমুকরে হনে আনি আনে হাজে মাহ বাজে তুলি দে দে। এই সদা এখন মানসি শুনন মান বলে এখন দেহ ই ফাগলকে আচরণ করে মোরা ভয় নাকি সিনে যেই তুলি দি ভাতে অনেকটা এই অবহেলামূলক সদা সদা এবং তার নানাটককে হদা হয়ে তার দূর চলে দিতাম এই কৃষক তুমি তাই সেই ভাবে প্রভু লইবে রা অনেকটা বিবর্ণ ওই যে হই যেহেতু মজ্জি এ হানি হানি বেড়া দে বেড়া দেয় এক সময় উগ্র বুড়ো মানুষ লাখ পেল এমন কাল জাগাত বদল দবদা বদ বুঝে হতে বা বাদাগের ধারে এই প্রভু হচ্ছে মর পরম প্রিয় যে প্রভুর কারণে সোর সরি গলত মই মায়া মমতা ফেয় আদর যত্ন ভালোবাসা ফেয় যে প্রভুর কারণে মর জীবন ফিরিয়েছি এই প্রভু হতে মই এই মৃত্যুকার হতে মই মানি নোয়ার সহ্য করি নোয়ার হাজি ম প্রভু কা হতে বাজে তুলিতে ফোরা না কাদা গাইতে এ আইনি করি যজ্ঞা হানি আনি হন নাকি বুঝছে তুলসি পুরি উঠতি আহ এটা কি করি মই চিন্তা করি ওরাই হল দে ও মা তবু মহাচলি যে তুলি দিন তবে মই থরে কান বুদ্ধি দি পারিম ওই সামনে দি দূর একান মানে ঘর আগে এই সে ঘোরানো মহাপুরুষ তাই তুই তাসি দুজা হয়তো তাই তো হবো যে সামনে দি পারিবান গড় সে গড় আর হিগর হবার বুদ্ধগর জেতবন বিহার যেই বিহারের মধ্যে ভগবান থতাগত বুদ্ধ মানে দীর্ঘদিন যাপন গি উনিশ বর্ষ যাপন গজি সেই জেতবন বিহারত বুদ্ধ ভগবানে আগে দুই কি হয় এই কৃষা গৌতমী বুজ্যের শুনি এক বুক আজাল খুব সেই ঘর সেই মহাপুরুষরে দেখা পেব এই এক আজা আজালইতে যার যাতে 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 যাদে যক কে হিয়ত লুঙে গেককে গই বুদ্ধ ভগবানরে বুদ্ধ ভগৱানৰে দিনে দেই তাৰ সামনে মৰা পভো থৈ তে আজোৰ কৰি সত্বে হু প্ৰভু ভগৱান এই পভু মোৰ পৰম স্নেহ ৰত্ন এই পভৰ কারণে মই শ্বশুৰ শাশুৰি ঘৰত খুব কিনা সদায় একান শান্তি লাভ কৰি যাওঁ সুখ লাভ সুখ লাভ কৰি যাওঁ আদতে ৰত্ন লাভ কৰি এই মোৰ সদায় পৰম পুত্ৰ জীব পরম আদরের বস্তু এইবে হতে মজ্জি এই মৃত্যুগান গান মই সৈর্য এই মৃত্যু হতে মই মানি নোয়ারম এই এন মহনতে এইখিনা হতে মানি নোয়ারম বুদ্ধ ভগবান মই ধসি তুই ইচ্ছ মহবু তুই মানে বাজে তুলি দে একা হতে যে তা করি দে হানি আনি যেকা হর বুদ্ধ বুঝিল তার মনান কি ওই ঠিক এমন সময় ভগবানের হতে হজে হ্যাঁ কৃষা তবু মুই যে দা দি দিতে তবে তত্তুন একখান হাম গোড়া ভরব হি প্রভু হতে সি হাম গুড়ি হি হাম গোড়া ভরব তুই মনে হজে তুই একমুখ সাদা সূর্য আন লই যা এমন গরত তুন সেই সূর্য বিজিগুণ আনিবে গই যে গোড়ানত হনদি উগ্র মানুষ নমরে হনবাহ গো মানুষ নমরে ঠিক এক বেজে আনলা হই হতে সাদা সর্য শ্রাবস্তি নগর গুলো সর্ব হাত গরি বুঝ তো তেহতে আর যদি আমার কায় সে সর্য বীজি কিন্তু আনি ভারত ধরলে হতে মোবরে যে ডাকরি দি পারি হতে ঠিক আছে ভগবান মতে আনিম বই তাই হিউ ঠিক সেই মরা বুক সূর্যগর এই সূর্য বিজে আগন্লে আঘন দন্দি দিদাই বিচর দে আচ্ছা পূর্বদি ঘর হন নাহি হ দি তারা বাবা মুজি আজু মজ্জি দাদা মজ্জি ইংরেজ হন বলে দি আককান আকান যায় এগুণ ফেলে দি যায় সূর্য গুণ নাই বহু নেই তো নাই এইভাবে আরো বিজয় গড়ে তোমা গর মর্য নাই তারাই হন চিটিকে ঘুরি ইয়গুড়ি ঘরে ঘরে সমস্ত শ্রাবস্তি নগর বেড়ে গি সূর্য বিজি কিন্তু এমন এক কান গড় ন ভাই যে গড়ত মানুষ নমর তো হিয়ানি ঘুরি গোদা ঘুড়ি ঘুরি মনত জ্ঞান উৎপন্ন অল তার চিত্ত জ্ঞান এল আহ ভগবানি হয়ে মরে আসলে এই পিত জন্ম গ্রহণ একদিন নিজে মরা পড়ে নিজের ভাম্মা গিদি তুম আত্মীয় স্বজন প্রিয়জন অবশ্যই মরি যা প্রিয় বিশ্বাস প্রত্যেকজনের যে কোনো এক দিন ঘটে সেয়েন তাইক উপলব্ধি গল উপলব্ধি কৰি নে কৰি এ তাই নিজে নিজে ভাবে তে ঠিক সেই নিয়মেই সদে মৰ খুব মজজি হাজি দুkkey guriney হস্ত গৰিনী এ লাম নেই তে সি পব যে পবন আহি বি গৰি লুই মাৰি দে দে মৰা হি ফদo baজাৰ আজি উভৱনৰ দিনাই শুন বলে লুই মাৰি দে উভবন শুন দি অ শুনো আৰু জুমো শুৰে চিনি উভবন হয় জুম ভাজাৰ আনি হন ইবেকোতে সদো ভাজাৰ আদিয়ে বোধে ভে কৰি মৰা ভব লুঙি দি লুঙি মাৰি মৰাই সৰাচৰি জেঠবনত বুদ্ধ চিধু জেহি আঠযোৰ কৰি ভগৱান বুদ্ধৰে সত্য অ ভগৱান মই বৈজং এই ভিত্তিমিত জন্মিলে একদিন নিজে মৰা পৰে এই ভিত্তিমিত জন্মিলে একদিন প্রিয় বিচ্ছেদ মরে হয় মরে হয় যাদিন মরে হয় মানে প্রিয় জন্ম যে কোনো একজন হদে মরে প্রিয় বিচ্ছেদ দুঃখ গান পাবরে এই যে ভগবান বুদ্ধরে হলগোই আরো হতে ভগবান বুদ্ধরে হ প্রভু ভগবান মরে হদি এমন উপদেশ দে এমন আশ্রয় দে এমন ঠাই দে এমন হদে জ্ঞান দেয় যেই থাই ফেলে যেই আশ্রয় ফেলে যেই উপদেশ ফেলে যেই জ্ঞান ফেলে মহদে জন্মে জন্মে ইংরি আর প্রিয় বিয়োগ দুঃখ বার নবে ফুয়ার এবার দুঃখ না এবার দুঃখ বেই বন্ধু গেতি বর্গ আর এবার দুঃখ গান আর নবাং মারা তিকসিটি কে গুড়ি হতে মনে আশ্রয় দেয় উপদেশ দেয় হলো বুদ্ধরে ভগবান থতাকত বুদ্ধ সেই দিন তার প্রতি করুণা পর অবশ্য হই তার শীতরে জানি তার মনানরে জানি তার কিনহদে সময় বো এবং ফুতগল বিশার গুণিনে গড়ি ভাবনার কর্মস্থান দিয়েতে। বিদর্শন ভাবনার কর্মস্থান দিনে দি বিদর্শন ভাবনা সে দগেই বিদর্শন ভাবনা বিনে গড়ি এই কিনহদি কৃষাগতমি শ্রোতাবত্তি তে লাভ বুঝি শ্রোতাপত্তি মার্গফল লাভ হচ্ছি শ্রোতাপত্তি মার্গ এবে এমন অজ্ঞ জিনিস তুমি হতে মত ক্ষুতি টিঙা আগন কি ক্ষুতি টিঙা মূল্যবান নাকি শ্রোতাপত্তি মার্গ ফল মূল্যবান কিন্তু বাবনা না করলে হবাকে ক্ষুতি টিঙাব মূল্যবান বুদ্ধ হয়ে দেয় পদ্মী এক রচ্ছিন্ন

স্বর্গমত্ত ফাটাল এই ত্রিলঘুর অধিশ্বর যদি হয় অথবা স্বর্গসুগর অধিকারী দেবসুগর অধিকারী বা যদি করয়। বা কিনেন যিনি ব্যা কানে যদিও লাভ করয় তবু হতে শ্রোতাপত্তি মার্গল সান অদন এ শ্রোতাপত্তি ফলসম হবে না কখন এই কৃষাগ সেই সেই মূল্যবান সম্পদ শ্রোতাপত্তি মার্গ ভুল্লাভ বুঝছি শ্রোতাপত্তি হইয়ময় একবিজি কলং কল সত্য কন্তু এই জন্ম শ্রোতাপন্ন লাভ করি যদি এই জন্মত আরো ভাবনা করি অরহতই নির্বাণ ফেলে শিবে এক এই জন্মর পরের জন্মত কিনা মধ্যে ভাবনা করি নির্বাণ ফেলে এই জন্মতই ইয়ে আরো বড় জন্ম বাবুনাগুড়ি নির্মাণ ফেলে গই কলং কলম সত্য কুতু তার সাত জন্ম বিদিরে যে এক জন্ম যদি নির্বাণ পায় তারে হচ্ছে শ্রোতাপন্ন এভাবে তিন বাবু যে শ্রোতাপন্ন আগুন দেয় তোলে কিনে সোতা বুদ্ধি মার্গ লাভ বরানার অর্থ দেয় অসীম অসীম জন্ম আমার সেই অসীম জন্ম সসীম হয়ে যায় অসীম জন্ম তারাত দেয় অতীতে হয় জন্ম লইচ্ছে হয় জন্ম ও না যায় এবং ভবিষ্যতে আরো হত অনন্ত জন্ম আমি মানে ভ্রমণ করিব সেন আমি হইন এই এসে অসীম জন্ম হওয়ার